আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। শবে বরাতের দিন বাইরে থেকে আমরা রুটি এবং হালুয়া কিনে এনেছিলাম। বাসায় ঝামেলা করিনি, কারণ বাসায় আমরা রোজা ছিলাম। আমি যেগুলো করেছিলাম, পোলাও চাল দিয়ে ভুনা খিচুড়ি করেছিলাম, যাতে সন্ধ্যায় আমরা ইফতারে খেতে পারি। অনেক মজা হয়েছিল খিচুড়িটা। আমি চিকেন ঝাল ফ্রাই করেছিলাম যাতে খেতে পারি। হয়ে গেছে চিকেনটা। এরপর আমি কাঁচকলা দিয়ে কাবাব করেছিলাম। কাঁচকলার কাবাবটা অনেক টেস্টি ছিল। ইলিশ মাছ ভেজেছিলাম। ইলিশ মাছ ভাজা খিচুড়ি দিয়ে খেতে অনেক মজা। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মোটামুটি সব রেডি করছি ইফতারের জন্যে। পাতাকপির পাকোড়াও করেছিলাম, সালাদ করেছিলাম, আর খিচুড়ি প্ল্যাটারটা আমি রেডি করেছি। রোজা থেকে আজ সারাদিন অনেক কাজ করেছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।